এক চ্যাংড়া এই দিনাজপুরের এক চ্যাংড়া করছে, আব্বা তোমার জন্মদিন কতদিন? তখন না আগে বাপে কত কেবার তোর জন্মদিন কতদিন? করছে রবিবারে। তো বেটা আবার বাপক করছে তোমার জন্মদিন কতদিন? করছে শুক্রবারে। করছে ওটা তো ছুটির দিন ছিল। কি বদমাইশ, করছে ওটা ছুটির দিন, তোর জন্ম হলো কেমনি? কতক্ষণ আমাকে অবস্থা হয়ে গেছে তাই, অবস্থা হয়ে গেছে তাই। আহারে, নিজের স্ত্রীর সাথে ভালোবাসা নাই, ভাইয়ের সাথে নাই, বাপের সাথে নাই, মায়ের সাথে নাই, শ্বশুর ডাকিচ্ছে আব্বা আসসালামু আলাইকুম, আব্বা বসেন, আব্বা থাকেন, আব্বা আব্বা আব্বা, কলকলার হরফ আব্বা কি। আর ওটি নিজের বাপ, মাও মরে যাচ্ছে দেখা নাই। শাশুড়ি করছে আম্মা, গুণ্য করেছে একালিপ টান। শাশুড়ি করছে আহ জামাই পাচি রে কাওয়াল মতো ডাকে। চাচি ওটা কাওয়া লয়, তোর ভিটা বেচাবি ওই, যত ডাকবি তুই তত টাকা দেবো। কতক্ষণ দেখা আমার রসুল বলছেন পিতা মাতা দাঁড়িয়ে আছে, শ্বশুর শাশুড়ি দাঁড়িয়ে আছে, সন্তান যদি বাপ মা ছেড়ে শ্বশুর শাশুড়ি যদি জোরে জোরে আব্বা আম্মা বলে ডাক দেয়, বাবা মার যদি মন খারাপ হয়, আল্লাহর ইজ্জতের কসম ওই সন্তানের জন্য জান্নাত হারাম। আছেন কি? ওটা হচ্ছে ফাদার ইন ল আর আপনার জন্মদাতা পিতা। এই জন্য সন্তানের ব্যাপারে খুব সুন্দরতম ভালোবাসা দিতে হবে। সন্তানকে আপনি সেই চরিত্রবান করে গড়তে হলে এদেশে ইসলামী রাষ্ট্রের বিকল্প কোনো পথ নাই, নাই। আজকে ফেসবুক দিয়ে হাজার হাজার ছেলে ভালো হচ্ছে, ফেসবুক দিয়ে হাজার হাজার ছেলে খারাপ হয়ে যাচ্ছে। এই যে রাত্রে যে আপনারা আছেন, প্রত্যেকটা বাড়িতে ওয়াইফাই আছে, সবাই কষ্ট করে বসে আছে। এখনো বাড়িতে যাবি ওই দশ পনেরো বিশ মিনিট আধ ঘন্টা মোবাইল গিয়ে কলজের করলে ল্যাপের মধ্যে গিয়ে দেখবি, যখন টিপতে টিপতে মোবাইল পড়ে যায় তখন বউ কয় ওই হাতে টেপা টেপি ঘুম আর পড়ে। খবরদার, রাত্রে ওঠেন, দুই রাকাত নামাজ পড়েন, চোখের পানি ছাড়ে দেন, আল্লাহ যে অপরাধ করছি আজকে এই যে জানুয়ারি মাস পঁচিশ সালের পয়লা জানুয়ারি আমার মাহফিল ছিল নওগাঁতে, আহা হা, যাতে বাড়ির যত জায়গাত গেছি খালি নাচ আর গান আর ঢোল লোকের বাজ। একটা দিন করলু না আল্লাহ আল্লাহ চব্বিশ সাল যেভাবে চালাচ্ছে আল্লাহ ছয় মাসে ছয় ওয়াক্ত নামাজ পড়ছি, পঁচিশে আল্লাহ পাঁচ ওয়াক্ত পড়বার পারি। কেউ কয়নি গান বাজনা করছে, এগুলো মূলে কি হবে জানেন? যারা গান শুনে যারা গান শুনে হাততালি দেয়, বাহাবা দেয়, সাথে সাথে ফতুয়া দেশে ফতুয়া বিভাগেরা আর স্বামী স্বামীর থেকে বউ তালাক হয়ে যায়।
কত মানুষ গান শুনে তালি দেয়। বাংলাদেশের সংসদে মমতাজ গান করছে, অতি তালি দেশে মেলা এমপি টেবিল চাপড়াচ্ছে, আমি নিজে চোখে দেখেছি হিংসা করে চাপড়াচ্ছে। কথা কন না কেন? যে জাতি কোরআন শোনে সেই জাতির ইমান বাড়ে, যে জাতি গান শোনে তার ইমান মরে। আল্লাহ রসুলের কথা। জাতির কাছে কি বলবেন? ইসলামী রাষ্ট্র ছাড়া কোনো কল্যাণ আসতে পারে না।